এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী 13 জানুয়ারি 2026 ইংরেজি রোজ মঙ্গলবার আয়শা সিদ্দিকিয়া হাফিজিয়া বানাত মাদ্রাসার 21তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতিত্ব করিবেন আমিরে নিজামুল মুসলিমিন শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আবুল হাসান সাহেব, জানিশিনে হজরত রায়পুরী রহমতুল্লাহ আলাইহি ওয়া মুহতামিম রায়পুর ফয়জুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করিবেন, প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করিবেন সুদূর ইউপি থেকে আগত, সুদূর ইউপি থেকে আগত আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মাওলানা সৈয়দ খুবাইব মাদানী সাহেব, উস্তাজে হাদিস, জামিয়াতুশ শেখ, দেওবন্দ, ইউপি। এছাড়া আরো দেশবরেণ্য উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। এছাড়া আরো দেশবরেণ্য উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া ইহকাল ও পরকালের নেক নামি হাসিল করুন। ধন্যবাদ।